এই অনুষ্ঠানটি শ্রোতাদের জীবন গল্প ভিত্তিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে শ্রোতারা স্বেচ্ছায় নিজেদের জীবনের গল্প বলেন। শ্রোতারা যা এখানে বলেন তা সরজমিনে ইনভেস্টিগেটেড নয়, সুতরাং সেদিক থেকে বিশ্বাস অবিশ্বাস একান্তই আপনার নিজের। সম্পূর্ণ বিনোদনমূলক এই অনুষ্ঠানটি আমাদের ব্যক্তি জীবনে কখনো কখনো শিক্ষণীয় ভূমিকা রাখে। এই অনুষ্ঠানে যারা আসেন স্বেচ্ছায় অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে কনফেস করবার পরে কিংবা জীবন গল্প বলবার পরে তার ব্যক্তি ও সামাজিক জীবনে কোনো বিরূপ প্রভাব পড়লে সেটার জন্য রেডিও কর্তৃপক্ষ দায়ী নয়। আলাইকুম প্রিয় দর্শক এবং RJ Kibria আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জীবন গল্পের আরও একটি অনুষ্ঠানে এবং আরও একটি পর্বে। আমি কথা বাড়াবো না, শুরুতেই আমার সঙ্গে যিনি আছেন তার সঙ্গে একটু পরিচিত হব। নামটা একটু বলেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ Faruk হালাদার।
বয়স কত আপনার?
আমার সার্টিফিকেটের বয়স অনুসারে ৭৪-এ জন্ম, কিন্তু আমার বয়স তো ৬৫-তে জন্ম আমার।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন যেখান থেকে বলার আছে বলেন। আমি
বলে আমরা হলাম ৫ ভাই ৪ বোন, আমি হইলাম ৫ নম্বর ভাইদের ভিতরে।
আচ্ছা, বাবা কি করতো?
বাবা কৃষক।
আচ্ছা,
বাবা কৃষক।
হুম
৫ ভাইয়ের বড় ভাই এ কোনো চাকরি বাকরি করতো না, মেজো ভাই আর সেজো ভাই একজন সেনাবাহিনীতে, একজন বিডিআরে চাকরি করতো। আর আমরা ২ ভাই যমজ। আমার যে বড় সে এখনো চাকরি করতেছে ওই আনসার ব্যাটালিয়নে। হ্যাঁ, তাই আমি ১৯৮৪ সালে ঢাকা আসি বেড়াইতে।
হুম
বেড়াইতে আসার পর আমাদের এলাকার কিছু লোক বিল্ডিংয়ে কাজ করে।
আচ্ছা,
হ্যাঁ, কাজ করার পর ঢাকা এলিফেন্ট রোড, ওরা বলছে যে তুই যখন ঢাকায় আসছো তা আমাদের এখানে আস, ঘুরিয়া দেখে টেখে যাবি না।
হুম
তা আমি ওখানে আসলাম মার্চ মাসের ১৪ তারিখ। আসার পর ওদের কাছে আসছি, কথাবার্তা বলছি। তাই দোতলার জানলার সাইড থেকে আমি নাকটা এভাবে ঝাড়া দিচ্ছি।
হুম
ঝাড়া দেওয়ার পর আমার ওই হাতটা ওই বিদ্যুতের তারে লেগে গেছে।
ওহো,
লেগে যাওয়ার পর ওই রুমটা সব কারেন্ট হয়ে গেছে। তো ওর যারা ছিল ওরা সব বাইরে হয়ে গেছে।
অনেক বেশি ভোল্ট, মানে পুরা স্পার্ক করছে আর কি।
হ্যাঁ, পুরা মানে মেন লাইনের রোড এই কারেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি তো ওই অবস্থা, আমার কোনো তো সেন্স নাই।
হুম,
হ্যাঁ, তারপর নাকি শুনছি এই আপনার ট্রান্সমিটার বন্ধ করিয়ে তারপর আমাকে নামাইছে।
নামাইছে ওখান থেকে। হ্যাঁ,
আমি ঢাকা মেডিকেল আসলাম ৬ মাস।
আচ্ছা, আপনি তখন বিবাহিত না?
৬ মাস থাকার পর হ্যাঁ, আমি এখন বিবাহিত না, তখন বিবাহিত না।
তখন বিবাহিত কিনা? তখন বিবাহিত না। আচ্ছা, বয়স কত তখন আপনার?
ওই সময় আমি নবম শ্রেণীর ছাত্র।
আচ্ছা, তারপরে কি হলো? আপনাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেল। আপনার সেন্স ছিল 6 মাস?
হ্যাঁ, না, সেন্স আমার ২১ দিন পর সেন্স হয়েছে। ডাক্তার বলছে যে যদি সেন্স ফিরিয়ে আসে তাহলে ওনার চিকিৎসা করা হবে।
ওরে বাবা। আচ্ছা
২১ দিন পর সেন্স ফিরিয়ে আসলো, আসার পর চিকিৎসা করলো। চিকিৎসা করার পর ৬ মাস পর আমি বাড়িতে চলে গেলাম।
আচ্ছা,
কিন্তু ২ বছরের মধ্যে হাঁটা চলা, দেড় বছরের মধ্যে হাঁটা চলা তেমন একটা করতে পারতাম না, ওই লাঠি ভর দিয়ে হাঁটতাম।
হুম
এবং আমি আবার ৮৬-তে নবম শ্রেণীতে ভর্তি হই। নবম শ্রেণীতে ভর্তি হয়ে 88-তে SSC পাস করি এবং 90-তে ইন্টার পরীক্ষা দিই, ইন্টার পরীক্ষা পাশ করতে পারি না।
হুম।
হ্যাঁ, তারপর আমি 97-তে ভিলেজ পোস্ট অফিসে চাকরি নিই।
আচ্ছা।
হ্যাঁ, ওখানে ভিলেজ পোস্ট অফিস তখন স্যালারি ছিল 500 টাকা। ওটা একটা সম্মানিত ভাতা, মানে বেতন তো না, যারা রিটায়ার্ড পারসন ওই প্রাইমারি স্কুলের মাস্টার, এলাকার গণ্যমান্য ব্যক্তি, তারা চাকরিটা করে সচরাচর।
হুম। জি।
তা আগে যে পোস্টমাস্টার ছিল উনি চলে গেছে, যাওয়ার পর আমার এলাকার লোকে ওই চাকরিটা দিছে।
হুম।
আমি 12 বছর চাকরি করছি সেখানে। 97-তে 98-তে আমি বিয়ে করি।
আচ্ছা, তো বিয়ে করার ঘটনাটা আমাকে একটু বলেন, আপনি কিভাবে বিয়ে করলেন?
বিয়ে করছি আমি,
আপনার ট্রিটমেন্ট করে কি দাঁড়াইলো, আপনার শরীরের অবস্থা কি দাঁড়ালো সেটা তো বললেন না। ট্রিটমেন্ট করে কি করলো ওনারা সেন্স ফেরার পরে?
ট্রিটমেন্ট করার পর তো বাসায় নিয়ে গেছে।
তো আমরা আমাদের দর্শকদের বলতে হবে না যে আপনার হাত কাটলো কিভাবে, পা কাটলো কি, এগুলো তো বলতে হবে।
হ্যাঁ, এই হাতটা 3বার অপারেশন হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই পাটা 2-3বার অপারেশন হয়েছে।
হুম।
হাতটা রাখার জন্য অনেক চেষ্টা করছে, পুড়িয়া ওই হাড্ডিটা পর্যন্ত পুড়িয়ে গেছে।
হুম।
হ্যাঁ, হাড্ডিটা পুড়িয়ে যাওয়ার পর ডাক্তাররা বলছে যে এটা যদি জোড়া দিয়ে না ফেলায়, ভিতরে যে হাড্ডিটা থাকবে বাড়তি, ওটার মধ্যে ইনফেকশন হয়ে শেষে ক্যান্সারে যেতে পারে।
ওরে বাবা। হুম। হুম। হুম।
তখন এই জোড়া দিয়ে পুরো হাতটা ফালাইতেছে।
পুরো হাতটাই কেটে ফেল।
আর ওই পায়ের আঙুলগুলো তো নাই। এই না থাকার পর বাড়িতে আমার নিয়ে গেল। আমি তো হাঁটা চলা করতে পারি না।
হুম।
হ্যাঁ, ওই বিছনে পায়খানা প্রস্রাব সবই। আমার মা বাবা তখন জীবিত ছিল।
হুম।
হ্যাঁ, মা বাবা জীবিত ছিল। তবে এর মধ্যে আমার বড় ভাবি, উনি আবার সেবা শুশ্রূষা করছে, উনি মায়ের চেয়ে আমার জীবিত নেই, মারা গেছে। তারপর করার পর আমি বিয়ে করলাম 98-তে।
হুম।
হ্যাঁ, 98-তে বিয়ে করলাম কীভাবে? আর বিয়ের জন্য প্রস্তাব এসে আমার শ্বশুরে আর তার এক জামাই আমার বাড়ি দেখতে এসে, বাড়িঘর দেখতে।
আচ্ছা।
তখন আমি পোস্ট অফিসে চাকরি করি আর একটা মুদি দোকান দিই।
আচ্ছা।
হ্যাঁ, দেওয়ার পর ওনারা বাড়িঘর দেখে আমাদের পরিবেশ দেখে পছন্দ হয়েছে।
হুম।
হ্যাঁ, পছন্দ হওয়ার পর আমার বড় ভাইয়ের কাছে বলছে আপনারা যাবেন কবে, তার একটা তারিখ দিয়েছে। তা আমার বড় ভাই এবং আবার বোনাই আর এক চাস্তো ভাই তারা গেছে।
হুম।
যাইয়া হেরা যাই দেখে কি ওখানে তাদের জন্য আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করছে, বিয়ে হবে।
হুম।
তারপর রাখছে, রাখার পর কয় আপনারা ছেলে আনেন, কয় ছেলে আনবো আন্দাজে আপনারা আমাকে জানাইলেন না কিছু না। তো যাই হোক বিয়া হয়েছে। হওয়ার পর আমার পরে ইয়ে নিছে, নেওয়ার পর আমি গেছি।
হুম।
যাওয়ার পর সেখানে সারাটা রয়েছে, খাওয়া দাওয়া হইল। হওয়ার পর আমি পরদিন এবার চলে আসছি।
হুম।
চলে আসার পর 3 মাস পর আমার ওই ওয়াইফকে আমরা আমার বাসায় নিয়ে আসছি উঠাইয়া।
আচ্ছা, আপনার ওয়াইফ আপনাকে দেখেছে বিয়ের আগে?
হ্যাঁ, না বিয়ের আগে দেখে নাই।
জানছে যে আপনার হাত এরকম কাটা?
হ্যাঁ, এটা তার মা বাবা বলছে, এবং আমি ওখানে যাইয়া তার সাথে বলছি যে আমার কিন্তু এই হাত নাই, এই পা নাই, হ্যাঁ তুমি যদি আমাকে পছন্দ করো তাইলে আমি বিয়ে করবো, আর যদি তুমি আমাকে পছন্দ না করো তাহলে আমি বিয়ে করবো না।
হুম। তাহলে বিয়ে করবো না। হুম।
সরাসরি আমার অনেক কিছু আছে, আবার আমার কিচ্ছু নেই।
হুম।
হ্যাঁ, এই আমার দেখতে যদি তোমার পছন্দ হয়, তোমার গার্ডিয়ানের তা না, তোমার গার্ডিয়ান তোমার যদি পছন্দ হয় তাহলে আমি বিয়েতে রাজি থাকবো, আর তুমি যদি রাজি থাকো তা আমি রাজি থাকবো।
হুম।
তারা সম্মতি দিয়েছে, সারা কেমন হয়েছে। তারপর এই তো গেল 2000, হ্যাঁ 2000 সালে আমার বড় ছেলে হয়, বড় ছেলেটা হয়, বড় ছেলেটা হওয়ার পর 1.5 বছর পর আবার বড় মেয়েটা হয়।
হুম। আচ্ছা।
তখন আমি ওই পোস্ট অফিসে চাকরিও করি।
সো আপনার স্ত্রীর প্রতিক্রিয়া কি ছিল? মানে স্ত্রী এটা নিয়ে কি বলছে দেখার পরে? কিছু বলছে?
দেখার পরে উনি সম্মতি দিয়েছে যে ঠিক আছে, সমস্যা নেই।
সমস্যা নাই।
তারপর আমরা ঘর সংসার করতে থাকলাম।
হুম।
কিছু জমি জমা ছিল, বাবায় দেশলে এগুলা চাষবাস করতাম অল্প সামান্য।
হুম।
আর ওই ভাইরা তখন ছেলে বড় হইতে লাগলো, বড় হইতে লাগলো, ওরা ওর স্কুলে ভর্তি করাইলাম। ভর্তি করাইলো ওই শিশুয়ানে একটা স্কুল আছে আমাদের ওখানে, সেন্ট আলফ্রেড হাই স্কুল, হ্যাঁ নাম করা। সেখান থেকে এই যে বারডেম হসপিটালে ডক্টর আবুল আজাদ খান, ওনার বাড়ির কাছে আমার একই আমার এলাকা, ওনারা ওই স্কুল দিয়ে পাশ করছে।
হুম। হুম।
খ্রিস্টান, ওনারা স্কুলে এলে খ্রিস্টানরা পরিচালনা করে।
হুম।
ওখানে ভর্তি করালাম, লেখাপড়া শুরু করলাম। আস্তে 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 আমার সংসারের অবস্থা খুবই দুর্বল হয়ে যাইতেছে, কারণ ভাইরা নিত্য মারা কেউ মাটি দেয় না, দেয়।
হুম।
আজকে আমি ঠেকছি, একজন আপনার কাছে 5,000 টাকা চাইছি, দিয়েছেন, কিন্তু ডেলি তারা আমাকে দেবেন না।
হুম। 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 দিবে না। রাইট।
না দেওয়ার পরে জমি জমা বা মা বাবা মারা গেল, মারা যাওয়ার পর ভাইরা সব আলাদা হয়ে গেল। আর আমার 10 কেজি চাল নিয়ে আমার মা একাল জীবিত আছে, আলাদা করে দিয়েছে।
10 কেজি চাল দিয়ে?
10 কেজি চাল, 10 কেজি চাল কাল আমি ভাগে পাইছি আর কি। আমার যে বড় যে চাকরি করে ইয়া আমসার ব্যাটালিয়ন উনি আর আমি, আর বাইরে তো আগেই আলাদা হয়ে গেছে।
হুম। হুম।
আলাদা হয়ে যাওয়ার পর 10 কেজি চাল নিয়ে আলাদা হয়ে গেলাম। আম্মা বলল যে তোরে আল্লাহ খাইবে ইনশাল্লাহ, তোর কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আর এই দোয়াটাই আমি দুনিয়াতে আল্লাহ আমাকে বাঁচাইয়ে রাখছে, খাইতেছি।
তারপর
প্রিয় শ্রোতা, আমরা এই জায়গাটায় ছোট্ট একটা বিরতি নেব এবং বিরতির পর আবারও ফিরে আসবো জীবন গল্পে। যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, ঢাকা FM এর আরও একটি ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা জীবন গল্পগুলো দেখতে পারবেন। আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলটির ঠিকানা হচ্ছে www.youtube.com/ilovedhakafm, ILOVE love DHAKAFM। চ্যানেলটিতে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করুন। আমার এই অনুষ্ঠানগুলোতে যদি আপনি অংশগ্রহণ করতে চান, আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 09611904904। আমি আবারও বলছি 09611904904। ওকে, ছোট্ট একটা বিরতি। Jibon Golpo, Jibon Golpo, জীবন নাটকের চেয়েও নাটকীয়। Jibon Golpo, Jibon Golpo, জীবন নাটকের চেয়েও নাটকীয়। Welcome back once again. প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Jibon Golpo. আমি RJ Kibria আপনার সঙ্গে রয়েছি। আমার এই অনুষ্ঠানগুলোতে যদি আপনি অংশগ্রহণ করতে চান, আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 09611904904। আমি আবারও বলছি 09611904904। ওকে, আমরা যেখানটায় ছিলাম তারপর
10 কেজি চাল নিয়ে যখন আলাদা হইলেন তখন সংসারে কে কে? আপনার সংসারে
আমি আর আমার স্ত্রী।
এছাড়া কেউ ছিল না?
না, বাচ্চা গেছে তখন হয় না।
বাচ্চা কাচ্চা হয় নাই? তারপর তখন আপনি কি করেন ওই সময়টাতে?
হ্যাঁ, তারপর তখন ওই পোস্ট অফিসে চাকরি করি, পোস্টমাস্টার।
পোস্ট অফিসে কি ছিলেন? পোস্টমাস্টার। আচ্ছা,
পোস্টমাস্টার 500 টাকা স্যালারি।
সরকারি চাকরি তো এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা সরকারি, ওটা হলে ভিলেজ পোস্ট অফিস তো, এটা হলে একটা সম্মানিত ভাতা, বাড়বো না করবো না।
এটা কি সরকারি না? হ্যাঁ, এমনিতে বাড়বেও না কমবেও না, এরকমই থাকবে।
আর তারপরে হচ্ছে 1010 টাকা। আমি ওখানে আমি ভিন্ন হয়েছি ধরেন বিয়ে করলাম 98-তে, 99-তে।
এটা কত সালের গল্প আপনি যখন ভিন্ন হয়েছেন? 99-তে। 500 টাকা দিয়ে সংসার চলতো?
হ্যাঁ, 500 চালের কেজি সেখানে দাম কম ছিল।
কত টাকা ছিল চালের কেজি?
আবার ওই যে একটু জমি জমা চাষ করতাম, এই দিয়ে
এই দিয়ে হইতো কেমনে করতেন? এক হাত দিয়ে?
লেবার নিয়ে ওই ট্রাক্টর দিয়ে সইয়া লেবার নিয়ে এক হাত দিয়ে করতাম, তাদের সাথে থাকতাম।
ও আচ্ছা, হ্যাঁ, এক হাত দিয়েই করতেন।
আবার একটু জমি তখন কিছু ক্যাশপাতি ছিল আমার, কিছু ক্যাশপাতিটা আপনি আপনার আমার যে মেজো ভাইটা উনি আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে।
হুম হুম।
আমার বিয়ের শাদি, আমার কাপড় চোপড়, জামা কাপড়, এটা সেটা আমি প্রতি 6 মাস অন্তর তার কাছে যাইতাম। হ্যাঁ, যাওয়ার পর উনি এই লেখাপড়া যে করছি আমার বড় বোনের বাড়ি যাইয়া, বড় বোনের বাড়ি যাইয়া সেখানে থাকিয়া তারপর লেখাপড়া করছি আমি।
আমার একটা জিনিস মাথার মধ্যে আসছে, আপনি যখন এই দুর্ঘটনাটা ঘটলো তখন আপনি ক্লাস 9-এ পড়েন।
জি,
তার মানে আপনার বয়স তখন 14-15 বছর।
হ্যাঁ, 14-15 বছর।
তো 14-15 বছর বয়সে কিন্তু মানুষের একটা আচরণ মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে যায়।
হ্যাঁ
ডান হাত দিয়ে এই কাজ করতে হবে, বাম হাত দিয়ে এই কাজ করতে হবে, এটা হবে, এটা এরকম অভ্যাসের সব কিছু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার যখন হাতটা কেটে ফেললো, আপনার হাতে আছে ডান হাত, বাম হাতও বাম পায়ে আপনি বল পান না। তো এই যে আমাদের তো প্রতিদিনের কাজকর্ম থাকে, আমি জাস্ট জিজ্ঞেস করতেছি এই কারণে যে একটা মানুষের জীবন কত কঠিন হয়ে যায়। এই যে ওয়াশরুমে যাওয়া, তারপরে বাকি যে কাজগুলো করা, এগুলো কীভাবে কেমনে করতেন?
শুনেন, আমি জীবনের সাথে যুদ্ধ করি এখনো। যুদ্ধ কীরকম, আমি যে কাজ করতে পারি, কিন্তু একটা ভালো মানুষ আমার বোধ হয় আমার সাথে
না কিন্তু এগুলো মানায় নিছেন কেমনে?
হ্যাঁ মানাই নিছি আর কি। মানাই নিতে বলতে আমি এক হাত দিয়ে যে মাছ ধরতে পারি, মাছ দেশের বাড়ি যে মাছ ধরে খুশি নিয়ে দিয়ে, আমি কিন্তু প্রচুর মাছ ধরতে পারি দেশে, ডান হাত দিই, এই এক হাত দিই।
হ্যাঁ, এই ডান হাত দিয়েই।
এবং ওই যে মানুষের ওই বিলে জিলে গর্ত থাকে না, ওই যে হিস্সা ধরে, আমি এক হাত দিয়ে পানি হিস্সা মাছ ধরি।
আচ্ছা, যাই হোক, তো তা আপনার ভিন্ন করে দিল।
যাই ভিন্ন করে দেয়।
তারপর?
তারপর তো আমাদের সংসার চলতে হয়। ওর মেজো ভাই আমার একটু হেল্প করতেছে, টাকা পয়সা দিতেছে, চলতেছি ভালোই।
হুম
এর মধ্যে মা মারা গেল।
হুম
আমার ছেলের 2 দিন বয়স, 2 দিনে দেখে গেছে, 2 দিন পর আমার মা মারা গেছে।
হুম
মা মারা যাওয়ার পর সংসার ওইভাবে চলতেছে, আর এনজিওতে টাকা পয়সা উঠাইয়া সংসার চালাইতেছি।
হুম হুম
ওই আমি যে ঘরটায় থাকি ওইটা আমার বাবা আমাকে দিয়ে গেছে, ওটা আমার দাদা 1317 সালে উঠাইছে বাংলা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই ঘরটাই এখন আমি আছি, ওইটাই থাকে।
হুম
ওটা বাবা দিয়ে গেছে, বাইরে নেয় নাই।
হুম
এখন সংসার তো এইভাবে চলতেছে চলতেছে। ছেলে 5 বছর হয়েছে, স্কুলে ভর্তি করেছে।
হুম
স্কুলে ভর্তি করার পর ছেলের 1.5 বছর পর আমার মেয়ে হয়েছে।
হুম
মেয়েটা যখন বয়স 1 মাস, তখন বারান্দায় থুইয়া সন্ধ্যা টাইমে আর মা চাউল ধরে 60 মশারি দিয়া চারিকল কাপড় চোপড় দিয়া রেখে অন্য সাইডে বেয়ে চাউল ধরতেছে, আমি বাসায় না। ওই 60 মশারিতে আগুন ধরিয়া চারিকুলের বালিশ টালিশ কুল বালিশ টালিশ সব পুড়িয়ে গেছে।
ও
পুড়িয়ে যাওয়ার পর ওই মেয়ে কান্না করি, কান্না আওয়াজ শুনছে, আওয়াজ শুনি ওর মা আসছে, আসছে দেখে চারিকুলে আগুন মেয়ের মধ্যে।
ইস।
মেয়েটার এই পায়ের আঙ্গুলগুলো একটু ইয়ে গেছে, আর মাথার হিন্দে একটু চুল নেই, ঝলসে গেছে যে, কিন্তু অন্য কিছু হয় না, খালি একটু তাপ লাগছে।
হুম
তারপর ওরা চিকিৎসা টিকিৎসা করাইলাম, ভালো হয়েছে। ছেলেটা পড়াইলাম, পড়ার পর ওরা মেট্রিক পাস করাইলাম 16 সালে।
হুম
16 সালে মেট্রিক পাস করলাম, মেয়েটাও ভর্তি করাইলাম। মেয়েটার ভালো ওই স্কুলে পড়াইতে পারলাম না, 3 পর্যন্ত পড়াইলাম এই সেন্ট্রাল পেট হাই স্কুলে।
হুম
পরে প্রাইমারিতে নিয়ে দিলাম, প্রাইমারি দিয়ে 5-এ পাস করি আবার আপনার মাদ্রাসায় পড়াইছে, মাদ্রাসায় দিয়ে মেট্রিক পাস করছে।
হুম
মেট্রিক পাস করা আবার কলেজ দিয়ে I pass করাইছে। ছেলে বললে ছেলেটা পাস করার পর 16 সালে পাস করলো। 16 সালে পাস করলে টিউশন ইমোশন দিতে পারি না। আমার সংসারে আমি খুবই এই টাকা আয়, তারপর আবার আলুডি ছাড়িয়ে দিয়েছি, তাতে আমার লাভ হয় না, আরও লস হয়।
হুম
কারণ একটা আগল জায়গায় তো আমার একটা লোকের দরকার।
হুম
হ্যাঁ, আলুডি আর করলাম না, না কারণে চলে গেলাম। ছেলেটা পাশ করার পরে ঢাকা নিয়ে এসেছে।
হুম
ঢাকা নিয়ে আমি সময় চাকরি 13 সালে আইছি ঢাকায়। 13 সালে কীরকম আইলাম, আমার এক পাশের একটা লোক আছে ইঞ্জিনিয়ার, বড় ইঞ্জিনিয়ার, নাম শহীদুল ইসলাম, আর্কিটেক্টস।
হুম
উনি ঢাকা ডেভেলপারের কাজ করে, নিজের ই আছে ফার্ম। তো ওনার ভাই লাগে আমি এক পড়াশোনা করছি। তো ওনার বললাম কি ভাইকে, ভাই তুই তো ভাইয়ের সাথে থাকো, তা আমার একটা তার ফার্ম একটা চাকরির ব্যবস্থা করে দিতে। কয় আমি কুলতে দেবে না, তাই নাম্বারটাই দিলাম, তাই তার সাথে একটু কথা বলিস। ওই নাম্বারটা রাখলাম। রাখার পর আমি ভাইয়ের ফোন দিলাম। ফোন দেওয়ার পর বললাম যে ভাই এই এই অবস্থা, আমার তো এখন একটা কাজের দরকার। কয় তুমি কি কাজ করতে পারবা? আমি কি পারবো। 13 সালে 11 সালে আইলাম তার কাছে শান্তিনগর বাসায়। বাসায় গিয়ে দেখা করলাম। দেখাটা আবার আমার দেখে টেকে, আচ্ছা তুমি যাও, লোক যে সময় দরকার হবে আমি তোমার ফোন দিব। মাঝে মধ্যে আমি আবার যোগাযোগ রাখতাম। 13 সালের জানুয়ারি মাসে উনি আমাকে খবর দিয়েছে, না গুলশান নিকেতন ওই বড় মসজিদটা আছে না, ওই বিদ্যুতের একটা সাব স্টেশন, ওই আসলাম, ওই চাকরি নিলাম, 7,000 টাকা বেতন।
আচ্ছা, কি চাকরি এটা?
এটা ওই সাইডের দেখাশোনা। সাইডের দেখাশোনা বলতে রড, ইট, বালু, পাথর, সিমেন্ট এগুলা গুছিয়ে রাত্রে মাল আসলে ওগুলা মাপিয়ে মেজারমেন্ট করা। হ্যাঁ, একটা ট্র্যাকে কত সেফটি মাল আসলো। হ্যাঁ, তখন তো আমি এইসব করতাম। আর দিনের বেলায় ওই মোটর লাগাইয়ে পানি আসা, ওই লেবার দেখা, সব কিছু অল এভরিথিং আর কি।
হুম
হ্যাঁ, করার পর 7,000 টাকা বেতন। ওখানে 2 বছর করলাম। 2 বছর করার পর নিল গোরানে।
হুম
গোরানে মানে ছেলে আনলাম ঢাকায়, মেট্রিক পাস করার পর একলা পারিনি কুলাইতে, সংসার চলে না।
হুম
ওরে আবার একটা ওই নিউ মার্কেট, ওখানে একটা চাকরি দিলাম।
হুম
মালিকের সাথে সে সময় কথা যে খাওয়া দাওয়া মালিকে ৬,০০০ টাকা বেতন দেবে।
হুম
তো 2-3 মাস করার পর, 2-3 মাস না, মাস 6 করার পর মালিক এখন খাওয়াইবে না, না খাওয়ানে কী করবো?
আচ্ছা।
আর ওর চাকরি দিছি ওরা তাই বাথরুমও পরিষ্কার করাইতে। হ্যাঁ, তারপর লাভ ভাই এই ঘটনা, আমি তা ঠিক আছে, তাই তোমার থা লাগবে না, তুই ওই আমি ওখান দিয়ে আবার আসলাম ওই ধানমন্ডি, ওই আমার ওই স্যার ইন্টারন্যাশনাল প্রাইভেট ওখানে চাকরি নিল।
হুম
হ্যাঁ, আমার আবার ওখানে নিয়ে আসলো। তখন যখন নিয়ে আসছে তখন ওখানে যে ম্যানেজারটার আর ওই আলিফের যে লোকজন আছে আমার দেখে বলা উনি কী কাজ করবে, কথাও তো সত্য, আমি একাতে কী করব। তারপর আরও দুইজন গাটা ছিল, আমার আনলে আমরা কাজ করলাম। কিন্তু ইনশাল্লাহ কোনো লোকে আমার সাথে যারা চাকরি করছে আমার কোনো কাজে ফালাইতে পারে না, তাদের সে ইনশাল্লাহ ডিউটি তো বেশি, কাজকর্মও বেশি ইনশাল্লাহ করছি।
হুম হুম
কাজ না জানলে তো আমার কেউ টাকা দেবেন দেবে, হ্যাঁ, কিন্তু তাদের বেতন যদি হইতো ৮,০০০ টাকা, আমার দিত ৭,০০০ টাকা, কিন্তু তার কাজ কিন্তু তাদের সে বেশি করছি।
না, সেটা তো অবশ্যই।
হ্যাঁ, পার্থক্যটা দেখেন কোন জায়গায়।
প্রিয় শ্রোতা, আমরা এই জায়গাটায় ছোট্ট একটা বিরতি নেব এবং বিরতির পর আবারও ফিরে আসবো জীবন গল্পে। যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, ঢাকা FM এর আরও একটি ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা জীবন গল্প এবং সিক্রেটস অনুষ্ঠানের ভিডিওগুলো দেখতে পারবেন। আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলটির ঠিকানা হচ্ছে www.youtube.com/ilovedhakafm, ILOVE love DHAKAFM। চ্যানেলটিতে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করুন। আমার এই অনুষ্ঠানগুলোতে যদি আপনি অংশগ্রহণ করতে চান, আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 09611904904। আমি আবারও বলছি 09611904904। ওকে, ছোট্ট একটা বিরতি। Jibon Golpo, Jibon Golpo, জীবন নাটকের চেয়েও নাটকীয়। Jibon Golpo, Jibon Golpo, জীবন নাটকের চেয়েও নাটকীয়।
Welcome back once again. প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Jibon Golpo। আমি RJ Kibria আপনার সঙ্গে রয়েছি। আমার এই অনুষ্ঠানগুলোতে যদি আপনি অংশগ্রহণ করতে চান, আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 09611904904। আমি আবারও বলছি 09611904904। ওকে, আমরা যেখানটায় ছিলাম তারপর।
যাই হোক কাজ করলাম, করার টরার পর ছেলে ওইনে চাকরি দিলাম, দুই বাপুতের একখানে চাকরি হবে না, এই ছেলে আবার দেশে পাঠাই দিলাম। আবার প্রাইভেট একটা কলেজে ভর্তি করে রাখছিলাম। বাড়িতে দেশে যাইয়া আবার ওই সৌরবিদ্যুতের একটা চাকরি নিয়েছিল, ওখানে কাজকর্ম করতে। কাজকর্ম করার পর 3 মাস পরিয়া আইএ পরীক্ষা দিচ্ছে।
হুম
আইএ পরীক্ষা দেওয়ার পর পাশ করছে। ছেলেটারে আমি বিডিআরে, সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, পুলিশে 12 বার অ্যাটেন্ড করাইছি, দাঁড় করাইছি।
হুম হুম
12 বারের মধ্যে সেনাবাহিনীতে 2 বার টেকছে, বিডিআরে এই কিছুদিন আগে 3 বার টেকছে।
হুম
65-63 জন লোক নেছে টেকছে, এর মধ্যে 5 নাম্বার আমার ছেলে, কিন্তু আমার ছেলের চাকরি হয় না। পরে এর আগে কথা রয়েছে আমার, আপনার 18 সালের নভেম্বর মাসে ওর ওই আল-আরাফাহ ইসলামী ব্যাংকে গোডাউন ঘাট, এই চাকরিটা আমার একটা দেশি লোক আছে, আর ধরলাম, তার ম্যানেজারের সাথে আর তার সম্পর্ক ভালো ছিল, এই চাকরিটা আবার এই দেশে ওই সেই ব্যাংকে থাকা অবস্থায় এই পুলিশে, বিডিআরে, সেনাবাহিনীতে আমার ছেলেরা 6 ফুট লম্বা, হ্যাঁ, বডি টডি খুব স্মার্ট,
হুম হুম কিন্তু চাকরি হয় না, কিন্তু চাকরি হয় না।
হ্যাঁ, কিন্তু চাকরি হয় না, চাকরি হয় না।
হুম।
আর কী করবো এখন? এখন এই যে আমি চাকরি করতেছি, ছেলেও চাকরি করতে, এই দিয়ে আমি ওই ডেভেলপার কোম্পানিতে চাকরি করি।
আপনি কি করেন এখন? ওই ইয়ে দেখা, সাইট দেখাশোনা করেন?
হ্যাঁ হ্যাঁ, সাইট দেখাশোনা করি।
হুম।
হ্যাঁ, সাইট দেখাশোনা করি। তাও আবার এই আমার ডিসেম্বরের 24 তারিখ আসছি।
আচ্ছা।
ডিসেম্বর 24 তারিখ আসার পর রমজান গেল কোরবানিতে, কোরবানির সময় আমার বাদ দিয়ে দিয়েছে,
কেন?
বাদ দিয়ে দিয়েছে মালিকেরা, মালিকেরা বাদ দিয়ে দিয়েছে।
আচ্ছা
আমি কাজকর্ম পাই না, এটা সেটা আমার সমস্যা আছে, কিন্তু এই ডিপার্টমেন্টে আমি 10 বছর ধরে কাজ করি।
আচ্ছা।
হ্যাঁ, দেশে যাই, যে করোনার যুগে আসলাম দেশে, দেশেও 2 বছর চাকরি করছি।
হুম
তারপর আমি যাওয়ার পর ওখানে আবার 2টা লোক আনছে। হ্যাঁ, 2টা লোক আনার পর এরা হেরমের ডিউটি করে না, আর হেরম কাজও করে।
হুম
কিন্তু ওইনে যে আর একটা লোক আছে, ওনার সাথে আমি কাজ করছিলাম, ওই লোকটা সবসময় বলছে যে ওই মালিকের কাছে যে ওনার দ্বারা কাজ হইবে না, আপনারা Faruk বাইরে আসে আনেন। হ্যাঁ, আর হে ছাড়া এখানে কোনো আহারে যদি না আনেন আমিও থাকবো না।
হুম।
এই লোকটা আল্লাহ ভালো রাখুক, ওই লোকের কথায় আমার আবার গত মাসের 8 তারিখে আইস।
চাকরি হয়েছে।
হ্যাঁ, আবার খবর 10,000 টাকা।
কয় টাকা বেতন পান চাচা? এ টাকা দিয়ে সংসার চলে?
এ টাকা দিয়ে ওই ছেলে যা পায়, আর বড় মেয়েটা পাশ করাইলাম নার্সিং।
হুম
সবাই তো নার্সিং পরীক্ষা তো বাংলাদেশে অনেক, আমি তো ও প্রাইভেট দিতে পারি না।
হুম
ওই নার্সিংয়ে পরীক্ষা দেওয়াইলাম, ইনশাল্লাহ পরীক্ষা টেকছে, এখন নার্সিং পড়তেছে, 1 বছর হয়ে গেছে। মেয়েরে প্রতি মাসে দেওয়া লাগে 3000। আর মেজো মেয়েটা অষ্টম শ্রেণীতে পড়ে, 5-এ স্কলারশিপ পাইছে, 8 পর্যন্ত পড়তেছে।
হুম।
270 জন ছাত্রের মধ্যে তৃতীয় হয়েছে, আর ক্লাস হয়েছে সেকেন্ড।
আচ্ছা
আমার ছেলে মেয়ের ব্রেন কিন্তু ওদের আমি এরকম গাইড দিতে পারি না, বুঝছেন?
আচ্ছা।
কারণ সাংসারিক অভাব অনটনের জন্য প্রাইভেট দিতে পারি না, এই দিতে পারি না, নিজেরা লেখে পড়ে যা মানুষ হয়।
হুম।
এই মেজো মেয়েটা পড়ে অষ্টম শ্রেণীতে, আর ছোটোটা পড়ে 2তে ক্লাস।
যাক আলহামদুলিল্লাহ। মূল কথা হচ্ছে যে চাচা, আপনার একটা হাত নাই, একটা পায়ের অবস্থা।
হ্যাঁ,
আমাদের দর্শকরা তো দেখতে পাচ্তেছে না, আমরা রেডিওতে অনুষ্ঠানটা করতেছি। এরপরেও আপনি জীবনে থেমে থাকেন নাই।
না
মানুষ তো ভিক্ষা করে, হ্যাঁ, আপনি তো কোনোদিন মানুষের কাছে হাত পাতেন নাই, ভিক্ষা করেন নাই।
ভিক্ষে করে না না। তবে এই পঙ্গুতে আছে একজন, এই যে বারডেমের ডেপুটি ডাইরেক্টর, হ্যাঁ, কিন্তু আমার লাগে ভালো সম্পর্ক।
হুম হুম।
এই আমার পাড়ায় 18 সালে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, ওর মাধ্যমে ওই বারডেম হাসপাতালেই চিকিৎসা করাইছি, ও অপারেশনের টাকাও দিয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, ডাক্তার দেন লাগলে ওর কাছে গেলে ও আমার ভালো হেল্প করছে। এবং ওই ছেলে মেয়ের লেখাপড়া কিছু খরচ যেকালে যা চাইছি পাইছি ইনশাল্লাহ। এই মানুষের একটু হেল্প আসলে বিদায় এই পর্যন্ত চলে আসতে পারছি।
হুম
হ্যাঁ, তো সবসময় তো আর মানুষ হাত পাতা যায় না, যায় সবসময় হাত পাতা যায় না, নিজের পরিশ্রম দিয়ে এই পর্যন্ত আগাই আসছি।
হুম হুম।
ছেলেটার ওই চাকরি করতেছে, এখন সরকারি চাকরি তো হইল না, এখন আমার এই ছেলেটার চাকরিটা একটু পারমিট করাইতে তো, এই জন্য আমি
না ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে চাচা, এই যে যখন আপনি দেখলেন যে একটা হাত নাই আপনার, একটা পায়ের এই অবস্থা, এরপরে নিজে থেকে মন খারাপ হয়ে যায় নাই?
হ্যাঁ
নিজে থেকে মনে হয় নাই যে জীবন দিয়ে কি করব, নিজে থেকে হতাশ হয়ে যান নাই কখনো?
এটা হতাশ এমন পরিস্থিতি হয়েছে যে আমি নিজে অ্যাক্সিডেন্ট করব, সুইসাইড করব।
মানে সুইসাইড করব, আচ্ছা।
কিন্তু আবার চিন্তা করছি যে সুইসাইড যদি করি এ জগতেও কিছু করতে পারলাম না, ওই জগতেও যে কিছু পাবো না।
হুম।
তাই আল্লাহ পাক যখন দুনিয়াতে বাঁচাই রাখছে, রিজিকের ব্যবস্থা সে করে রাখছে যেভাবেই হোক।
এই বিশ্বাসটা ছিল, এই বিশ্বাস ছিল।
হ্যাঁ, এই বিশ্বাসে, এই আত্মবিশ্বাস নিয়ে আমি এই পর্যন্ত চলে আসি। আর আমি কোনোদিন কারো কাছে হার মানি না।
হুম
হ্যাঁ, কোনো কাজে কন, কোনো কর্মে কন, আর আমি কোনোদিন মিথ্যার প্রশ্রয় দিই না, সত্যের পথে সবসময়।
হুম।
হ্যাঁ, আমি এলাকায়, আমার এলাকার মানে খুব ভালো জানে।
জি। প্রিয় দর্শক এবং শ্রোতা, এই গল্পটা আসলে যেভাবে উপস্থাপিত হয়েছে এখানে, সেখানে আসলে কতটুকু আসলে মনোযোগ ধরে থাকবে অনেকে, সেটা নিয়ে আমার সংশয় আছে। তবে এটা ঠিক যে ওনাকে আসলে সামনে থেকে বসে আমি দেখছি, তো কিছুক্ষণ আমি এক নজরে তাকিয়েছিলাম যে আসলে অনুভবের বিষয়টা হচ্ছে যে যখন আপনি নিজেকে সম্পৃক্ত করতে পারবেন, যে কোনো একটা সিচুয়েশনে যখন আপনি নিজেকে সম্পৃক্ত করতে পারবেন, নিজের ভিতরেও ধারণ করতে পারবেন সিচুয়েশনটাকে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে অনুভূতিটা কতটা তীব্র হয়। একটা মানুষের হাত নেই, বাম হাতটা, এবং একটা লেখাপড়াও তো হয় নাই, ক্লাস 9-এর পরে কি আর পড়াশোনা করছেন চাচা?
হ্যাঁ, পড়ছি, এসএসসি পাস করছি, হ্যাঁ, ইন্টার পরীক্ষা দিছি, পাস করি না।
এসএসসি পাশ করার পর আর পড়াশোনা করতে পারেন, ইন্টার পরীক্ষা দিয়েছেন কিন্তু পাশ করেন নাই। তার মানে ওনার জীবনটা কতটা স্ট্রাগলে গেছে, কিন্তু উনি কখনো গিভ আপ করেন নাই। এটাই হচ্ছে মূল গল্প। এবং উনি ছেলে মেয়ে মানুষ করেছেন, এবং এখনও স্বপ্ন দেখেন যে নিজের ভালো থাকার জন্য, ছেলে মেয়ের ভালো থাকার জন্য কিছু করবেন। আপনি আমার এখানে আসলেন কেন? মানে গল্পটা বলার জন্য আপনি কি আমাকে শোনেন বা দেখেন?
হ্যাঁ।
সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকের মতো এখানেই শেষ করছি। আগামী